আজকে কোনো কাজকর্ম সারা হয়নি, ধান কোটা নিয়ে যেন চপ্প করতেছি। তারপর ঘরের কাজকর্ম ওইগুলো ধান কোটা সিদ্ধ করে আর ঘরের কাজকর্ম সেরে দেন রাস্তায় এসেছি। তোমাদের দাদাভাই কালকে ঘরে এসেছে, বলি খাবার কিন দাও না। আমি বলি তোর বাবার গিয়ে বল গে যা, তাহলে কেন রাগ ধরে বলো তুমি এই কথাবার্তাগুলো শুনলে। আর বাবা খাবার কিন দিতে আসবে এখন এখানটায়, নয় কাছে থাকলে নয় কিন দেয়, বাবার বাড়ি সেই কত দূরে। তো যাক গে যাক, খাবার কিন দেয়নি ভালো হয়েছে যা। তো বলি গিয়ে দুটো মুড়ি খাবো। ও বাবা ঘরে গিয়ে দেখি টিনে এক ফোঁটাও মুড়ি নেই। তারপর ছেলে পড়ে টরে এলো, বললাম যা তো বাবা তুই গিয়ে 1 কিলো মুড়ি কিনে নিয়ে আয়। তো ছেলে আবার বলতে আবার 1 কিলো গিয়ে মুড়ি কিনে এসে, আবার দোকান সে আর কত দূরে, আমার আবার যেতে ইচ্ছা করে না। ঘরের এত কাজকর্ম সেরে আর তারপরে আবার দোকানে যেতে ইচ্ছা করে, ওই জন্য ছেলের পাঠিয়েছিলুম। তারপরে এই ঠান্ডার সময় না মুড়ি খেতে, মুড়ি এরম মেখে খেতে খুব ভাল লাগে। গাজর নিচে একটুখানি, টমেটো একটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ। আর এই আম তেলটা না অনেক দিনের করে রেখেছিলাম আগের বছরে, খেতে কিন্তু সেই স্বাদ। যে কোনো আলু ভাতে ফাতে মাখালে তার সঙ্গে কিন্তু হেভি লাগে, আর এমনি গরম ভাতে তো কোথা হবে না কোনো, খুব টেস্ট। তা মুড়ি টুড়ি মেখে নিয়েছি, আর আছে ওদিকে পান্তা আলু ভাতে আছে, কালকে রাতে খাওয়া হয়নি।